বন্ধুরা, কেমন আছেন? আজ আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে, সজনে পাতা দিয়ে ডাল ভুনা। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এভাবে ডাল ভুনা একবার করে খেয়ে দেখতে পারেন, অনেক স্বাদ, অনেক মজা। তো বন্ধুরা, এবারে চলে যাব আমার ডাল ভুনা রেসিপিতে। সয়াবিন তেল দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ পেঁয়াজটা হালকা ভেজে নিব। তো ধুয়ে ধুয়ে রেখেছি মুসুরির ডাল। এবারে আমি ডালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব কষানোর পানি। ডালটা আমি অল্প পানি দিয়ে একটু কষিয়ে নিব। তো দিয়ে দিব রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে আমি মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিয়ে আমি পানিটা যখন বলক আসবে আমি সজনে পাতা ধুয়ে রেখেছি, সজনে পাতাটা দিয়ে দিব। দিয়ে দিব টমেটোর ফালি। আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো এবারে নেড়ে চেড়ে রান্নাটা করে নিব। তো বন্ধুরা, হয়ে গেল আমার সজনে পাতা দিয়ে ডাল ভুনা। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব। আমার ডাল ভুনাটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।